ও রে বাবা রে বাবা, এইটা কি ভাই ফুলের বাগান নাকি?
এটা বিছানার চাদর ভাই।
কি বলেন?
জি, আজকে থাকবে থাইল্যান্ডের, তাও 3D বিছানার চাদর।
দেখেন মাথা নষ্ট করা বিছানা চাদর,
বিছানার চাদর জীবন্ত ফুল ভাই, জীবন্ত।
জীবন্ত,
আপনার খাট এখন লাখ টাকায় পরিণত হবে। কিভাবে?
লাখ টাকা,
এই যে এরকম একটা চাদর ঘরে থাকলে লাখ টাকা পরিণত হবে। সাথে কি কি থাকবে ভাই দেখেন, বালিশের কাভার থাকবে ম্যাচিং করে দুইটা।
দুইটা।
তার বিশেষ আকর্ষণ কি ভাই জানেন?
কি?
কোল বালিশ, যেটা সব বেডশিটের সাথে থাকে না, এই বেডশিটের সাথে থাকবে একটা আকর্ষণীয় কোল বালিশ, সেম ডিজাইনের, সেম ডিজাইনের।
ওরে ভাই, এক সেম ডিজাইনের, মাথা নষ্ট।
মাথা নষ্ট অফারে থাকবে 4 পিসের সেট, দেখছেন?
4 পিসের কম্বো সেট কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো, মাথা নষ্ট বিছানা চাদর।
জি ভাই ডিজাইন, এই যে দেখেন আরেকটা।
ওরে ভাই, এইটাও কোনো বিছানা চাদর?
আরে ভাই দেখেন না, এটা তো আরো সুন্দর। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন।
কোনটা নিবেন?
কয় পিসের সেট?
4 পিসের সেট ভাই, আজকে থাকবে লুটপাট অফার, মাত্র 1650 টাকা ভাই, 1650 টাকা লুটপাট অফার
দাম কি অনেক বেশি হবে? মাত্র 1650। দেখেন অবস্থাটা। পাশে আবার এটা কি?
ভাই। ঝুলন্ত থাকবে এটা।
ওকে
এখানে যে লাখ টাকার যে ফুলের কম্বিনেশনটা করা, সেম ডিজাইনটা এখানে করা থাকবে, যেটা ঝুলবে আপনার সাইড দিয়ে।
দেখেন কতটা চমৎকার বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। সাইজ কি সাইজ ভাই?
কিং সাইজের থাকবে, 7.5 ফিট বাই 8.5 ফিট থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ঘরে বসে পাবেন, চেক করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চমৎকার এই বিছানা চাদর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ওয়াশ করা যাবে তো?
100% ওয়াশেবল, যেভাবে চান সেভাবে ওয়াশ করতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।